দর্শক, এবার যেন ফিফা ক্লাব বিশ্বকাপে ব্রাজিল আর্জেন্টিনার ভয়ঙ্কর লড়াই। আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজের inter milan মুখোমুখি হতে চলেছে থিয়াগো সিলভার ফ্লুমিনেন্সের বিপক্ষে। দর্শক, এবার ব্রাজিল আর্জেন্টিনার ভয়ঙ্কর লড়াই দেখবে ফুটবল বিশ্ব। ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ অর্থাৎ নকআউট পর্বে মুখোমুখি হতে চলেছে লাউতারো মার্টিনেজের inter milan এবং ব্রাজিলিয়ান ক্লাব fluminense. দর্শক, inter milan বনাম ফ্লুমিনেন্সের ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচের আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করেছে লাউতারো মার্টিনেজের inter milan. গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের মুখোমুখি হয়েছিল লাউতারো মার্টিনেজের inter milan, যেখানে সেই ম্যাচে রিভার প্লেটকে 2-0 গোলে হারিয়েছে inter milan. রিভার প্লেটকে 2-0 গোলে হারানোর মাধ্যমে ই গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করেছে লাউতারো মার্টিনেজদের inter milan. অন্যদিকে গ্রুপ পর্ব থেকে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট। এদিকে লাউতারো মার্টিনেজের inter milan মুখোমুখি হবে শক্তিশালী ফ্লুমিনেন্সের বিপক্ষে, যেখানের ক্যাপ্টেন কিনা ব্রাজিলিয়ান তারকা থিয়াগো সিলভা। দর্শক, এছাড়া অনেকগুলো ব্রাজিলিয়ান তারকা রয়েছে সেই ক্লাবে, কেননা সেটি একটি ব্রাজিলের ঘরোয়া ক্লাব। এবার ব্রাজিলের সেই শক্তিশালী ক্লাবের মুখোমুখি হতে চলেছে লাউতারো মার্টিনেজের inter milan. দর্শক, লড়াইটা হবে রীতিমতো দুর্দান্ত, কেননা ব্রাজিলিয়ান ক্লাব fluminense রীতিমতো অবিশ্বাস্য পারফরমেন্স করছে এবারের ক্লাব বিশ্বকাপে। অন্যদিকে ইন্টার মিলানও শক্তিশালী, যে কারণে আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজের সাথে ব্রাজিলিয়ান তারকা থিয়াগো সিলভার লড়াইটা জমবে বেশ। দর্শক, inter milan বনাম ফ্লুমিনেন্সের ম্যাচটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের 1 তারিখ। জুলাই মাসের 1 তারিখ বাংলাদেশ সময় অনুযায়ী 1টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আর এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া অ্যাপগুলোর মাধ্যমে লাইভ দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটিতে যে হারবে সে বাদ পড়বে ক্লাব বিশ্বকাপ থেকে, আর যে জিতবে সে পেয়ে যাবে কোয়ার্টার ফাইনালের টিকিট। দর্শক, আপনার মতে শেষ পর্যন্ত কে হাসবে শেষ হাসি? এই ম্যাচে কে জয় পাবে বলে আপনার মনে হয়, inter milan নাকি fluminense? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।